তো কোথায় আছো সেই তুমি?
মামুন নাকি?
হ্যাঁ ভাই,
মামুন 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 মামুন, এদিকে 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 এদিকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ভাই কই যাইতেছো?
হ্যাঁ জি ভাই, ভাই আসছিলাম তো একটু টানেলে যাব। তা
আচ্ছা, ট্যানেলে যাইবা?
জি ভাই টানেলে যাব, মানে টানেলে আর কি, বঙ্গবন্ধু টানেল অনেকদিন পরে আসলাম, এই জন্য যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তুমি এই যে তুমি এত বড় একটা বাইসাইকেল নিয়ে আসছো, এটা নিয়ে ট্যানেলে তোমার ঢুকতে দিব?
ভাই আসলে মূল কথা কি, এটা নিয়ে প্রস্তাব আছে, ওইগুলোর মাধ্যমে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি বাইসাইকেল নিয়ে যে ট্যানেলের ভিতরে ঢুকবা, ট্যানেলটা এই যে তুমি এখান থেকে ঘুরে ওখান থেকে চলে যেতে পারতা, তবে এটা হচ্ছে ইউটার্ন, যাইতে পারবা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তুমি বাইসাইকেল নিয়ে কিভাবে ট্যানেলের ভিতরে ঢুকবা?
না আসলে ভাই মূল কথা হচ্ছে যে, মূল কথা হচ্ছে কোনটা, আমি চাইলে ওদিক দিয়ে যেতে পারতাম, মানে ওদিক দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ওটা হচ্ছে আমার জন্য একটা রং সাইড। আর আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমি রং সাইডটা ব্যবহার করতে চাইনি। হ্যাঁ, যেহেতু এটা রং সাইড, আমি চাচ্ছি যে আমার যে সাইডটা আছে এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে আইনি যে বিষয়টা আছে, মানে আইনের মাধ্যমে যেটা বলে দিছে যে আপনি এটা ব্যবহার করেন বা এটা আমার জন্য নিরাপদ, এই জন্য আমি এই দিকটা দিয়ে আসছি আর কি ভাই।
তো তুমি তুমি যে সাইকেল নিয়ে ট্যানেলে যাবা, আমার এই যে আমি সিবিসি এলাকায় থাকি সব সময়, তুমি যে সাইকেল নিয়ে ট্যানেলে ঢুকবা এই কথা তুমি কার কাছে শুনছো?
না আসলে
তোমার কেউ বলছে যে তুমি সাইকেল নিয়ে ট্যানেলের ভিতরে ঢুকতে পারবা? এই ধরনের তো মনে হয় পারমিশন আমার জানা সাথে নাই। তো তুমি কার কাছে শুনে এই সাইকেল নিয়ে এই টুলে দিয়া ট্যানেলের ভিতরে ঢুকবা? আমি আমি এটা তোমার কাছে জানতে চাই, তুমি কিভাবে ঢুকবা?
না ভাই, আসলে আপনি যে প্রশ্নটা করছেন, আসলে প্রশ্নটা অনেকটা যুক্তিসঙ্গত। তবে আমি প্রথমেই কিন্তু আপনাকে বলে রাখছি যে আমি টানেল দেখতে আসছি বা টানেলের ভিতরে যাব, এটা ঠিক আছে, কিন্তু আমি যে সাইকেল নিয়েই যে ঢুকবো, মানে আমার যে বাইসাইকেলটা আছে, বাইসাইকেলটা নিয়ে যে আমি ওখানে ঢুকবো, আমি কিন্তু এরকমটা বলি নাই। আমি বলছি এটা কোন একটা নিরাপদ জায়গায় যে পার্কিং এরিয়া আছে, সেই পার্কিং এরিয়াতে আমি সাইকেলটাকে পার্ক করে তারপরে আমি ওই টানেলের ভিতরে যাওয়ার যে পন্থাগুলো আছে বা ওখানে যে বাহনগুলো আছে, যে যানবাহনগুলো আছে বা যে গাড়িগুলো আছে, আমি ওইগুলোর মাধ্যমে আমি ভিতরে যাবো আর কি ভাই।
ও আচ্ছা, তো তুমি এই জিনিসটা আমার ভাঙে বলবা না? আমার তো আশ্চর্য লাগছে যে তুমি ট্যানেলের ভিতরে কিভাবে যাবে এই সাইকেল নিয়ে, আমার তো ধারণা ছিল না। আচ্ছা যাই হোক, বুঝায় বলাতে আমি খুশি হয়েছি, ভালো লাগছে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাও যাও, তার চালু করে যাও।
হ্যাঁ।